কি পরিমাণ পানি দেখেন, এটা হলো আমাদের বাড়ির পূর্ব পাশ। সামান্য পরিমাণ বৃষ্টিতে এক হাঁটুর উপরে পানি হয়ে গেছে। এত পানি যেদিকে মানে বাড়ির থেকে বের হওয়ার কোনো রাস্তাই নেই। পানি কিন্তু কম অন্য অন্য জায়গায়, কিন্তু এই এলাকায় পানি নামার যে জায়গা, পানি নামার কোনো জায়গা নাই। দ্বিতীয়ত হলো বর্তমানে যে খালগুলা, মেইন খালগুলো, এই খালগুলা ভরাট, পানা দিয়া কেউ ঘাস চাষ করছে, এই জন্য গ্রাম অঞ্চলের পানিগুলো বের হতে পারতেছে না। এইদিকে পানি এক হাঁটুর উপরে, পর্যাপ্ত পানি, এক হাঁটুর উপরে পানি। এদিকে প্রচুর পানি। সামান্য বৃষ্টিতে যদি এই অবস্থা হয়, এখনো বৃষ্টি হয় না, দেখা যায় আপনার এক সপ্তাহের বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে। মাঝখানে দিয়ে 2 দিন রোদ ছিল, কিন্তু 1 ইঞ্চি পানিও কমে নাই, কারণ পূর্ব দিকের পানিগুলো এদিকে চাপ দিচ্ছে, এদিকে প্লাবিত হইতেছে। সবে এখানে বৃষ্টির পানি, এখানে নদীর কোনো কালেকশন নাই যে নদীর জোয়ারের পানি। আর এই পানিগুলো একমাত্র না যাওয়ার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আর শত শত পরিবারের কষ্ট। অথচ আমাদের নোয়াখালী হলো বাংলাদেশের মধ্যে সবচাইতে ধনী জেলা। এই ধনী জেলার যদি এই অবস্থা হয়, এখানকার মানুষের মন মানসিকতার কি বলবো, যে যার জায়গা মাছের প্রজেক্ট এবং কি যার যার জায়গা সে বান দিয়ে রাখছে। যদি বলেন যে বান দিলেন কেন, আমার জায়গা আমি বান দিচ্ছি, আপনার করার কি? কারণ বান খুলে দিলে স্রোতের সাথে তার মাটি চলে যাবে, তারপর মানুষ হাঁটলে পানির ঢেউয়ে তার মাটি ক্ষয় হয়ে যাবে। এই এগুলো বর্তমান দেখেন অনেক প্রজেক্টও ভেসে গেছে, মাছের প্রজেক্ট, পানি নামার কোনো পরিকল্পনা নাই, মানে কোনো কিছুই নেই, পর্যাপ্ত পানি। এদিকে যত দূরে যাবেন শুধু পানি আর পানি। পশ্চিম রাস্তা মোটামুটি ঠিক আছে, ওখানে কোনো পানি ওঠে নাই, কিন্তু এদিকের অবস্থা খুবই খারাপ। এখনও আকাশে মেঘলা, বৃষ্টি হচ্ছে, রাত্রেও বৃষ্টি হয়। কালকে বৃষ্টিতে সামান্য বৃষ্টি হয়েছে, প্রচুর পানি বেড়ে গেছে।
সামান্য বৃষ্টিতে যদি এরকম পানি বাড়ে কি পরিস্থিতি হবে বলেন মানুষের। গরু ছাগল আছে অনেকের, সেগুলোকে রাখা জায়গা দিতে হয়। মানুষের কাঁচা ঘর, রাস্তা অনেক স্লিপ, হাঁটা যায় না। মাছের প্রজেক্ট, যেদিকে তাকাবেন পানি। অথচ আমাদের এই নোয়াখালীর দিকে অনেক বড় বড় দেখা যায় মন্ত্রী, মিনিস্টার, রাজনীতিবিদ, ব্যবসায়ী আছে, এবং কি সমাজের অনেক মান্যগণ্য লোক আছে। তারা যদি একটু সুদৃষ্টি দিত, সুদৃষ্টি দিলে তাহলে এলাকার যে বাঁধগুলা, মানুষের যে বাঁধগুলা দিছে, যেখানে পানা জমে আছে, ময়লা জমে আছে, ওগুলো পরিষ্কার করার উদ্যোগ নিত, তো যুব সমাজ উদ্যোগ নিত, তাহলে হয়তোবা মানুষ এই অবস্থা থেকে অন্তত কিছু হলেও স্বস্তি পেত। কারণ যত দিন যাচ্ছে পানি আসতেছে, মানুষের তত দুর্ভোগ বাড়তেছে। কারণ আমাদের নোয়াখালীর মানুষ ত্রাণের প্রতিই না, আমরা ত্রাণ দেই মানুষকে, কিন্তু প্রশ্ন হলো আমাদের পানি নিষ্কাশনের যে জায়গাটা সেটা নাই। কারণ আমাদের বড় বড় খালগুলো দখল করে ফেলছে অসাধু ব্যবসায়ীরা। আমাদের বড় খাল বিশেষ করে চৌমুহনীতে, ওখানে অবস্থা আরও খারাপ। দেখেন ওই দিক দিয়ে পানি না নামলে এই দিকের পানিগুলো কোন দিকে যাবে? এদিকে আরও এটা মসজিদ, এখন বিশেষ করে মানে নামাজও পড়তে আসে না, কারণ চারিদিকে পানি, সব রাস্তাগুলোতে পানি। আর যেদিকে যায় এদিকে যেদিকে তাকানো যায় সেদিকে পানি, মানে এতে বের হওয়ার কোনো রাস্তা নাই।